Presented by Atarul Media 786।
এই নারী, তোমরা জাহান্নামী হচ্ছ বেশি, তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমাদের কণ্ঠকে একটু আস্তে করো, যেন পর পুরুষের আওয়াজ তোমাদের গলার আওয়াজ না যায়। তাই আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। ওগো নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে, ওগো মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে 1,24,000 কিংবা তারও বেশি নবী পাঠিয়েছেন। কোনদিন কেউ শুনেছেন কোন নবী মেয়ে ছেলে এসেছিল? আমিনা, জরিনা, সখিনা, ফতেমা? না, আমার আল্লাহ কোন মেয়েকে নবুয়ত দেয়নি। কেন? তার কারণ হলো, ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো, ইসলাম প্রচার উম্মতের দ্বারে দ্বারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো, আর জান্নাত কি আর খুঁজতো নারী, স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। এখানে অনেক মায়েরা, ভাবিরা, বুবুরা আছে, দেখবেন বয়সকালে গিয়ে মেয়েদের একটু ভয় হয় যে আল্লাহ যেন আমাকে জান্নাত নসিব করে, কারণ সবারই জাহান্নাম থেকে বড্ড ভয়। কিন্তু মেয়েদের জন্য আমার লেখক লিখলেন, যে মেয়েরা দেখবেন জান্নাত দেখে যাদের ভয়, তাদেরকে স্বামীর দিকেও ভয় থাকতে হবে। কেন? অনেক মেয়েরা আছে দেখবেন স্বামীকে সম্মান করে না। স্বামী যদি একটু কলকাতা থেকে ডিউটি থেকে ফিরে এসে বলে, ওগো বুলবুলির মা একটু চা করে দাও না, বড্ড ক্লান্ত লাগছে, বলে হ্যাঁ মিনছে, সারাদিন আমি ছেলেদের খাওয়া দাওয়া স্কুল পাঠানো এই করে করে আমার দিন কেটে যায়, আর সন্ধেবেলায় বলে চা করে দাও, যাও দোকানে গিয়ে খেয়ে এসো। যে মেয়েরা দেখবেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, পাড়ার লোকজনের সামনে স্বামী যদি একটু গরিব হয়, একটু দুর্বল হয়, স্বামীকে যদি অপমান করে, দেখবেন সেই মেয়েরা, যে সমস্ত মেয়েরা স্বামীকে সম্মান করে না, আমার লেখক লিখলেন একজন নারীর জন্য স্বামী কত গুরুত্বপূর্ণ। কেন বলছে দেখুন, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাম পা জোড়ের হাড়ে। ওগো ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাম পা জোড়ের হাড়ে। আর শোনো নারী স্বামীর সেবায়, ওগো শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে। ওগো যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাত যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, এদের আজান দেওয়া জায়েজ হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়।